আর হানির মধ্যে লামিয়া না।
কি গো, নতুন চুলায় আইলা, মা সকল গো কাছে একটু অনুমতিও নিলা না।
আগুন ধরাইলে দাঁড়াও।
খড়ি নাই?
এন খড়ি জ্বলবো না, গর্ত করছি না তো। আমরা তো আগে ওই বাড়ির লামা রান্না বান্না করতাম, তো আপনারা দেখতেনই, ওই জায়গা অনেক জল আইসা পড়ছে। তো এখন তো আর এই জায়গা রান্না করা যাবে না। তো এখন এই বাড়ির উঠানেই শুরু করলাম রান্না। তো আপনারা দেখতে থাকেন কি রান্না করি আর কেমনে করি। কিন্তু খুব কষ্ট হইতেছে রান্না, বাতাসে ধরতেছে।
শোনো, আমাগো জীবনটা হলো কসে কি নাগাল, ওই যে মাটির মধ্যে পিঁপড়া থাকে না, পোকা, এরকম। যখন নদীতে জল আসে, পোকাগুলো তখন টানের দিকে যায়, পিঁপড়াগুলো টানের দিকে যায়। ঠিক আমাদের মধ্যেও যখন বর্ষা আসে জীবনে, জৈবনে জানি বড় বর্ষা, বন্যা, তখন আমরা কি করি, আস্তে আস্তে খালি উপরের দিকে যাইয়া সেই গাছের উপর পর্যন্ত যায় টিকা থাকি। ঠিক পিঁপড়া ওই একই রকম। তো এখন আমাগো যে জায়গায় চুলা চালনে উঠছে পানি, ওন থেকে আইছে টানে, এন থেকে যাবো গা ঘরে, ঘরের পরে চালে, চালের পরে গাছে। ও মা, মা সকল কাছে তো কিছু কইলেন না, বাড়িতে বানাইলেন চুলা, ঘটনা কি? জামাই কি আরো 1 বছর রাইখা দিবেন নি?
হ্যাঁ, হ্যাঁ। জামাই জামাইর দরকারে থাকে, জামাই কারো কথায় থাকে না।
রান্নাটা তো কই দিছ, তাই না? কচুর লতি দিয়া ছোট মাছের চচ্চড়া।
হালকা ঝোল, চচ্চড়া।
আজকে প্রথম দিন তো ধুমা হয়ে ফেলছে।
মা সকলরা, এই যে আপনাকে নিয়ে চুলাটা যে বাড়িতে আনলাম, কেমন জায়গায় বসাইলাম এটা আপনারা কমেন্টে জানাইন।
বাঙ্গার একটা মাটি দিয়ে
কারণ দেখেন এই যে আপনাকে দিয়ে কত সুন্দর করে একটু ভিডিও করার জন্য ঝড় বৃষ্টি অপেক্ষা করে যাই নদীর ঘাটে। তো প্রত্যেকটা ভিডিও করতে গেলে অনেক পরিশ্রম হয়, আর পরিশ্রম ছাড়া কেউ ইউটিউবে জানি না আসে। এই যে আপনারা অনেক সময় দেখেন যে আখির সাথে কথা কইতাছে, বাড়িতে এইটা ওটা করতেছে, হঠাৎ করে দ্বিতীয় সিনেই আইয়া পড়ছে হাওরের পারে বা অন্য জায়গায় নদীর পারে। এই যে দেখেন, একটু আপনাদের ভালো লাগানোর জন্য দৃশ্যগুলো তুলে ধরি, হোক আমার পরিশ্রম, কিন্তু তবুও আপনাদের জন্য ভালোর জন্য।
খোলা আকাশের নিচে রান্না করা কি যে মজা, চৌকে ধোয়া, বাতাস, রোদ, সব কিছু একসাথে। আগুন জ্বালাইতে জ্বালাইতে দিন শেষ, রান্না লাকড়ি ধোঁয়ায় চোখ শেষ। আজকে রান্না বেশি ভালো হইতো না, নতুন চুলার মাঝে লইছি, রোদ বাতাস, আগুন জ্বলে কম রে। ওই জন্য মরিচ বাইজানি আগে টাকি মাছ আছে তিনটা দিয়ে ভর্তা করা। চুলাটা একটু ভর্তা করলে ভালো হবে। ওই রান্না হইতো সারা। টাকি মাছের ভর্তার লাগিন মরিচ ভাজলাম, এই যে পেঁয়াজ ভাইজানি।
কেউ আসে কেউ।
একটু একটু আগুনে দেওয়া যায় মরিচ আর পেঁয়াজ ভাজা হয়ে যেতেছে।
আগুন হইব না, আস্তে আস্তে হইব। হলে ফরিদ আগুন সব যাচ্ছে না।
আমার মরিচ আর পেঁয়াজ ভাজি হয়ে গেছে। ওরে বাপরে,
তুই নে বাবা দা, আমি আগুন দিবা।
তেল দিয়ে দিলাম। এই যে ভাই জানি টাকি মাছটি, হ্যাঁ হ্যাঁ, তেলটা গরম হয়েছে না। ধোয়া হয়, ধোয়া থেকে আগুন হয়, সুতরাং হাসো নাকি ওইখানে কাজ শুরু হয় দিয়া ছেড়াইছে নৌকা দিলা ছাড়িয়া যাও, কোন দিকে যাবা? আগুন লাগতো না, ঘেরও ধরছে না, রয়ে যেই সব হয়ে যাব, সব সিদ্ধ হয়ে যাব। হয়
আগুন
আচ্ছা, বাইরে রান্না করতেছি না, খাইবো খুব সাথে আইসা।
ভাত করে দিলে আগুন তো ঠিক উল্টে দেন। আর একটা আর চলবে না।
Chicken smack spring. Spring.
তাড়াতাড়ি কৃষ্ণা আগুন তো কি তুই খালি লার আসলে
ও আগুন কম তুমি ওই যে
এর পরে আসলে লাইনকে আগুন দেওয়া যাবে। এটা আসলে রান্না অভ্যাস, আর খালি এই আসলে লান বেশি আগুন হতো, ওই আগুন জ্বলতেছে। দিস না মামা ইয়ে শক্ত
কোন সময় যে কড়াই পইরা জায়গা।
আর ইয়ে দিলে থাকতে হয়।
এই দইনা পাতা মাছের তরকারির মাঝে দিয়াম আর টাকি মাছের ভর্তা দি।
না তেল দিবে না, আবার দিয়ে দিবে না, গরম হবে।
এই যে দুইজনে কুটুর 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 ভুটুর ভুটুর নইছে, আমি তো কিচ্ছু কইতাছি না, কিচ্ছু কইতাছি না,
তুমি তো এই রোদের মধ্যে কষ্টটা দিতেছ।
তো রে হইবা।
খালি আমি খেয়ে বুঝুমু তরকারির স্বাদ কি ভালো না খারাপ। আমি কমু না কেমনে রান্ধেন, আপনাকে মনের মতো করে রান্ধেন, খাইয়া কমু এর রেজাল্ট কি। আপনি এক মুহূর্তে সুঙ্গে দে ফুল পারেন মা, সুঙ্গে দে ফু পারেন।
হ্যাঁ
এখন নামায় নেই। অবশেষে টাকি মাছ ভাজি হইল কোন রকম। সর্বশেষ আপডেট।
লাগিয়ে রয়েছে, ঘুরে উঠবো সামনে সামনে।
কেন ভাই মাছের বোনা,
কি
ভাই মাছের বোনা একটু হলুদ দিয়া মাখায় নি আর লবণ দিয়া নি।
ভাই তুই সব থাক।
আমি মাছ বোনা চিনি না।
এটা দেখো রান্না আমি আচ্ছা আচ্ছা ডাল দিয়ে
যেটা লাগবো এটাই ডালান লাগবে। তুমিও তোমার জামার মতো কিপটামি করো। তেল ছাড়া কি রান্না করা যাবে গো? আপনারাই বলেন।
তেল খাইয়া মানুষের অসুখ হইতেছে।
অসুখ তো হইবই, খাইলে হইব না খাইলে হইব, যেটা দেওয়ার খাম তো দেওয়া লাগবো।
এটাকে বল। হ্যাঁ মাহেলা মাহেলা জায়গায়
কোনটি দিছ?
মাছ বোনা করাম
এই নাকি মাথায় বুদ্ধি নাই?
না, আমার বর্দি নাই। মাছ
মাছ ভাজনা দাও, ওইটাতে তুমি সরসরা রানবা, মার কথা হইল না।
ছট সরা না,
আমি যা কই তাই। মা তোমারে কইবাছে এই হলুদ মরিচের গুঁড়া একবার মিশাইয়া এটার কেদা কেদা বানিয়ে থুয়ে দাও। আমি বুঝি না, মাছটা আগে হলুদ দিয়া ভাজনা দিয়া নইলে সেইটাতে তরকারি রানলে যে কত স্বাদ, এটা কি তুমি বুঝো?
ওইভাবে তো মানুষটা খায়
হেরায় যেন একসাথে মাহায় দে, আমরা লাইনে টানা ভালো লাগে না।
নে। দেখ না
এই নিচে গাছটা মধ্যে হল না, হারে খালি হয় আলাদা আলাদা ইয়ে থাকে।
হ্যাঁ খাওয়াটা শেষ।
যত হানির ডাল যায় এই গাছটার মধ্যে না হরে এইবার করার লাগবো
চুলা ঠিকই আসাল, কিন্তু যে ধুমা বেড়ানোর রাস্তা রাখছেন কে?
রাউন নাই
দেয় নাই যে তেরো মুর থেকে ই হইতেছে,
আগুনে
নিচে গর্ত করা লাগবো, গর্ত করলে ধুমাটা হইব না।
আমি গর্ত করছি না করে, এখনো তো ঠিক হয়েছে না জায়গা কোন জায়গায় রান্না হইব।
আসল হলে এনে করার লাগবো যে কি হ্যাঁ না বাচ্চা দেওয়া লাগবে
তুমি মুরা যাইবা কেন, পানি পড়বো না আন্দাজি।
কোনো না।
ওই যে কইতাছে ধুবে নেবেন নিকে,
হ্যাঁ না
এই জায়গায় ভালো, যে জায়গায় কাছে পিছে ওই জায়গায় ভালো, তাই না?
এটা হলে তো এনে করার লাগবো।
হ্যাঁ সেটাই কইতাছি।
হ্যাঁ না তো আত্মহানি বাড়লি হয়ে হওয়ান যায়।
আর বাবার উপর দিয়ে একটা চাল বেঁধে দিবেন, অনেকেই কমেন্ট করে যে বিনয় উপরে চাল দাও না কে, পাখি পুকি এটা করবো ওটা করবো।
ঠিক আছে, এমন খাম ফরন যাতে একজনের না সে হয় তারা।
হুম
কত দিয়ে আসলাম তো
দেখছি দুই হালটা চুলাটা যদি এনে বয়তাম
হাইর ভেন্ডাটা বয় নিব
বেডিটা বোনা রান্না করেন
হেন যেতে পারি দে আলো করে লাই।
সাইডে গেলে হলো তো আগুন আর জ্বলতো না।
এই যে বাইম মাছ বাইজা লামাইছি, এখন এই যে বোনা রান্না করাম।
বাহ বাহ।
এই যে পেঁয়াজ দিয়ে দিলাম তেলের ভাবে।
বাহ।
আর কি কয় আমার কেমনে হয়?
এই যে ব্যায়াম মাছগুলো না ভাইজা নামাইছি আর পেঁয়াজ দিয়াম, এই কথাটা কইতে গলার মধ্যে তিনটা ধাপ নাগলো, তারপরে বেড়াইলো। বাহ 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 বাহ, তোমার কথা শুনবার গেলে
দুয়ায় চোখ শেষ, তুমি তো আলা রঙ্গমালা করতেছ।
এই আমার মা সকল যারা আছে এগো কানের মধ্যে ইয়ারফোন লাগে, তোমার কথা শোনা না, গলা দেবে বেড়াই না কথা
আর কেমনে বলে?
জোরে কই আরো না,
জোরে তো বলি
মা যে ফুপার বানছে তাও তো শোনা যায়।
দিলে যে চিল্লা তাও তো বোঝা যায়। তেল নাই খাইছিলাম কড়া। এই যে আমার পেঁয়াজ ভাজি হয়ে গেছে, এখন মরিচের গুঁড়া দিয়ে দিলাম আর একটু ধনিয়ার গুঁড়া, জল দিয়ে দিলাম। আর মশলাটা একটু কষায় নিই। সাজা শাস্তি, এটা হলো এক ধরনের সাজা আর শাস্তি না?
এই যে আখি, এই আমার একজন কমেন্ট করছে, বিনয় দা এত দূর আপনাদের মধ্যে কেমনে বিয়া হইলো, এটা তো ভাববার বিষয়।
কি
তে আপনারা একটু ভিডিও করেন যে আমাকে বিবাহ কিভাবে হয়েছিল, ঘটনাটা কি। তে আশা করি সামনে বলতাছি নাকি, এই তো দু একদিন পরে খইলা কমুনি কি ঘটনাটা, শুনলে তো এখনো আমার গা শিউরে ওঠে।
কি শিউরে ওঠে
মা কি কইছিলেন মনে আছে?
ভাই? ভাই
যার জানা নিয়ে আছে যা
মাছটি দিয়ে একটু ঝোল দিয়ে লাই।
একটু ঝোলটা জাল হোক, সবে মাত্র তুমি কষাইছো মশলাটা, এই সাধারণ হিসাবটা নাই।
বেশি দিস না, বেশি না বেশি।
ওই ঝোলটা যখন জাল হয়ে এই যে তোমারে কই শিখাই, এই ঝোলের উপরে একটা তেল পড়বো, তেলের মতো এই যে এই যে এই যে কি কাম মনে করো তুমি,
মশলা তো কষাইছি,
মশলা যতই কষানোর পরে মশলার উপরে একটা তেলের মতো আস্তরণ উঠবো, তখন তুমি দিবে। এই জিনিসগুলো তোমার মাথায় বুদ্ধি নাই।
বুদ্ধি গেছে গা, দেখো না আগুন জ্বলে না কি করবা।
মা, আপনার মেয়ের কি শিখাইছেন আমার একটু কোন যে, এক খালি লিপস্টিক মারা ছাড়া তো আর কিছুই শিকার নাই।
মেয়ের শিখায় লাভ কি? মেয়ে তো মার শিক্ষা তো তোমার কাজে লাগবো না। ওই তো রান্না করি আমার মতো, মা যা শিখাইছে তোমার পছন্দ নেই, তুমি শিখাও সামনে, তুমি শিখাইবা।
তেল বাজবো কষা নিয়ে যেটা কইতেছ, তো এই হোড়া তোমার খানায় খাওয়ান লাগে।
মা গো মা, কোনোদিন যেটা করেন নাই একজন এটা দেখা লাগে। এইটা একটু ভালো করে জাল দেখ, জাল দিলে পরে এক ধরনের তেল পড়বো উপর দিয়ে, তখন আপনি এই সবজি দেন যাই দেন সেটা খেতে স্বাদ লাগবে। এই মশলাটা দিয়ে তরকারি খাইলে এখন বুঝছেন খালি ভাতের সাথে গুড়া গুড়া একটা ই লাগবো, ভাব লাগবো।
বুঝতেছি না
চিল্লা চিল্লি পারো কেন?
তুমি এতে কি রান্না বাড়ির কথা কইতাছ?
যা কইতাছি করতে থাকো।
এমনি আগুন জ্বলতেছে না শুনো না, আর তুমি আর না মাঝখানা এসা না
দে মাছ দে, মাছ দে।
কি মাছ দিব?
জাল উঠছে,
মাছ দেওয়ার কথা আগে কিছু কইেন না।
জাল উঠছে তো।
আজকে না একটু কম যাইয়া দিয়ে খাইলাও না, কম স্বাদে। ও বৃষ্টি লামবো, আরে শেষে বৃষ্টি লাইমা বৃষ্টির জলে খরাই ভরে দেবো, খরে করে বেশি স্বাদে দেবো।
নামুক বড় তা স্বাদ খালি চুমুক পেরে খামু।
তা সমস্যা নাই, তুমি খাইতে পারলে আমার কি, আমার কোনো সমস্যা নেই। টাকা আর 60 টাকা দিয়েছ।
বৃষ্টি আইলো মা, বৃষ্টি, দৌড় দেন।